এই যে শেষ দশক আসছে, আর এই যে এই শেষ দশকের ফজিলতকে অবহেলা করে অধিকাংশ মহিলা এই যে মার্কেটে মার্কেটে যে ঘুরছে, রোজাও রাখছে, তারা আবার একেবারে কাপড় নাই গায়ে এরকম অবস্থায় মার্কেটে ঘুরছে, তাদের উদ্দেশ্যে যদি কিছু নসিহত করতেন, এটা রমাদানকে অবহেলা করার মতন।
জি শেখ, এটা খুবই অবহেলা করা সবচেয়ে দুঃখজনক। শেখ হয়তো শুনেছেন কুমিল্লার চান্দিনাতে এই 2 দিন আগের ঘটনা, এক মহিলা তার 2 মাসের কোলের শিশুকে নিয়ে, 2 মাসের নবজাতক বলা চলে, তাকে বাজার করতে করতে বাজারে এতটা সে মুগ্ধ মানে নিমগ্ন হয়ে গেছে, ছেলে মারা গেছে।
আচ্ছা, ইন্না লিল্লাহি,
এই 2 দিন আগের ঘটনা সে।
তাই নাকি? ইন্না লিল্লাহি,
জি জি। পরে দেখলাম যে মহিলার ছবি দেখলাম, সে বাচ্চাকে চুমু খাচ্ছে আর কান্নাকাটি করতেছে। এই প্রচন্ড খরতাপে কেন বের হতে হবে? তারপরে 2 মাসের শিশুর তার তো মানে এটা সহন করার তো শক্তি তো তার নাই।
জি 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 জি, সত্যতা নাই, জি জি
তো এই খরতাপে সে প্রচন্ড তাপদাহে সে ওখানে শেষ মারা গেছে। তো এটাতে আমাদের মেয়েদের, মায়েদের, কন্যাদের শিক্ষা নিতে হবে। আর দ্বিতীয় কথা যে এ রোজা তো সবার জন্য, নারী পুরুষ সবার জন্য এটা, কাজে এটা পবিত্রতা সবাইকে বজায় রাখতে হবে।
জি জি জি
আর অশ্লীলতা এটা অবশ্যই বর্জনীয়। আমাদের মেয়েরা যেভাবে নাউজুবিল্লাহ তারা বুক খোলা, বিভিন্ন তাদের গর্দান খোলা, এটা তো অন্য তরুণদের তারা সিয়ামটাকে নষ্ট করতেছে।
জি জি জি
এটার উল্টা দায় কিন্তু নিতে হবে। প্রথমত যে অশ্লীলতা ছড়িয়ে দিচ্ছে, আল্লাহ তাআলা তাদের জন্য কঠিন শাস্তি রেখেছেন, যারা সূরা নূর আল্লাহ তাআলা বলছে ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল লাযিনা আমানু, কঠিন তাদের শাস্তির কথা বলা হয়েছে যে তারা মুসলিম সমাজকে কলুষিত করতে চায়।
জি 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 মাশাআল্লাহ, যারা ইমানদারদের মধ্যে জি জি কুলের সাথে করতে চায়, জি জি জি, তারা দুনিয়াতেও তাদের শাস্তি, পরকালে তাদের জন্য শাস্তি রয়েছে।
তো এটা খুবই বর্জনীয়, এটা পরকালের শাস্তি, দুনিয়া তো লাঞ্ছনা, পরকালের শাস্তি তাদের। তো আমরা আহ্বান জানাবো যে শালীনতা অবশ্যই, পর্দা, হিজাব এগুলা।
শেখ মুসনাদে আহমদের মধ্যে একটা হাদিস আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ সমস্ত বেহায়া মহিলাদের সম্পর্কে বলছেন, ইলআনুহুন্না ফাইন্নাহুন্না মালুনাত, তোমরা এই সমস্ত মহিলাদের উপরে অভিশাপ দাও, আল্লাহ যেন তাদের উপরে অভিশাপ করেন, কারণ তাদের উপরে আল্লাহ অভিশাপ করেন, ফেরেশতারা অভিশাপ করেন এবং নেক বান্দারা অভিশাপ করেন।
জি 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 অবশ্যই, জি
তো এই আল্লাহর অভিশাপকে যেন মা বোনরা, মহিলারা যেন ভয় পায়, এই হিসাবটা তাদেরকে করা উচিত।
অবশ্যই অবশ্যই, জাযাকুমুল্লাহ খাইরান।
শেখ, আমি আর একটা বিষয় আপনাকে দৃষ্টি আকর্ষণ করব।
জি জি
এই যে ঈদ মানে আনন্দ, তার অর্থ কি এই সামনে ঈদ আসছে, অথচ ঈদটা আসলে কাদের জন্য? যারা মুমিন তারা কিন্তু মার্কেটে নাই, তারা মসজিদে।
জি জি
আর যারা ঈদের বাজার করতে যাচ্ছে তারাই মনে হচ্ছে ঈদ উদযাপন করবে। মমিনরা মসজিদে, আর যারা মমিন না তারা ঈদ পালন করার জন্য মার্কেটে যাচ্ছে। এই এবং ঈদ উদযাপন করবে তারা এইভাবে পোশাক, উলঙ্গ পোশাক পরে। তাদের জন্য একটু যদি খাস করে নসিহত করতেন ঈদের দিনে।
যে শেখ জাযাকুল্লাহ খাইরান, শেখ চমৎকার অত্যন্ত মূল্যবান একটি মানে প্রশ্ন করেছেন বা একটা বিষয়ের উপর আলোকপাত করতে বলেছেন, জাযাকুল্লাহ সুবহানাহু ওয়া খায়রাল জাযা। আসলে ঈদ তো হলো যে আনন্দটা কিসের জন্য, যে রব্বুল আলামিন আমি দীর্ঘ একটি মাসের সিয়াম সাধনা পালনের সক্ষমতা লাভ করলাম, তৌফিক লাভ করলাম, এটারই কিন্তু মূলত আনন্দ।
জি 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 জি
তো এই জন্য আসলে আরবিতে অনেক কবিতা আছে যে লাইসাল ঈদুল লিমান লাবিসাল জাদিদ ওয়া ইন্নামাল ঈদুল লিমান খাফা বিল ওয়াঈদ, যে ঈদ তো তাদের জন্য নয় যে তারা শুধু নতুন বস্ত্র নতুন পোশাক করে করলো পরলো, বরং ঈদ তো তার জন্য যে ব্যক্তি খাফা বিল ওয়াঈদ, যে আল্লাহকে ভয় করলো, পরকালকে ভয় করলো, আল্লাহ তাআলার ভীতিকে ভয় করলো, তাদের জন্য মূলত ঈদ।
জি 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই ঈদ, জি জি জি। শেখ 20 বছরের কবিতা মনে করে দিয়েছেন আজকে, আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহ।
না, অনেক আগে আমারও মনে ছিল না, হঠাৎ করে পড়েছিলাম।
না আমারও মনে ছিল না। জি জি, শুকরান।
জি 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 জি। তো আসলে মানে এই, আর আমরা এটা চিরকালই দেখি যারা নিয়মিত শেখ সলাতি পড়ে না, ওদের সবার আগে ঈদে তারা চলে গেছে, ইফতারি তো সবার আগে তারা চলে আসতেছে, রোজা রাখে না কিন্তু ইফতার জি জি একটা ট্রেডিশন হয়ে গেছে, না তা কোনো খবর নাই।
জি জি। তারা রোজা রাখে না, ইফতারে নামাজ পড়ে না, এটা একটা ট্রেডিশন, তাদের কাছে ট্রেডিশন হয়ে গেছে, তাকওয়ার কোনো খবর নাই।
তবে আসলে কেনাকাটা তো করতেই হবে, কেনাকাটা তো করতেই হবে। তো সেটা আপনার একটা প্রতিদিন না গিয়ে একদিন গিয়ে কেনাকাটা করে নিয়ে আসতে পারে, কিন্তু সেটা অবশ্যই মেয়েরা হলে তো 100% শালীনের সাথে যাবে, ছেলেরাও কিন্তু ও ভিড়ের মধ্যে ঢুকবে না। তারপর তারা তাদের তাকওয়া, ফালিয়াগযু আবসারিহিম, যারা কুল্লিল মুমিনিন যারা বলছেন, তাদের মানে আপনার দৃষ্টিকে অবশ্যই তাদেরকে নিবৃত রাখতে হবে, নিম্নগামী রাখতে হবে।
জি জি জি
এসব বিষয়গুলো অবশ্যই অবশ্যই মানে এটা রমজানের, বিশেষ করে রমজানের ক্ষেত্রে এটা আরো পালনীয় অবশ্যই।
জি জি।
জি, শুকরান।